হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? Welcome back to another blog. আর drop_tr আজকের ব্লগে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে স্পেনের কাজ রিলেটেড আরেকটি বিষয় নিয়ে। আপনি কি স্পেন আসতে যাচ্ছেন বা হচ্ছে আপনি স্পেনে চলে এসেছেন কিন্তু এখন পর্যন্ত ভাবতেছেন না, ভাবতে পারছেন না যে হচ্ছে কি কাজ করবেন, বা হচ্ছে অনেক জায়গায় ঘুরেও হচ্ছে কাজ পাচ্ছেন না। তো আজকের ভিডিওটি পুরোটা দেখুন, আশা করি পুরোটা দেখলে আপনি আপনার কাজ সম্পর্কে হচ্ছে আপনার আপনার চাকরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন যে হচ্ছে আপনি চাকরি করবেন নাকি হচ্ছে নিজের ব্যবসা নিজেই শুরু করবেন। তো আজ আর ইন্ট্রো বাদ দিয়ে let's get on the main video. অনেকে হচ্ছে এখানে আসায় আসার পরে হচ্ছে অনেকে স্ট্রং মাইন্ড সেট নিয়ে আসে, অনেকে অনেক ভিডিও দেখে আসে যে হচ্ছে অনেক ব্লগার এটা বলেছে, অনেকে এটা বলেছে, সেটা বলেছে, আর আমার স্ট্রং মাইন্ড আছে, আমি এখানে গেলে যে কোনো কাজ করতে পারবো, আমার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু আসার পরে দেখা যায় যে বাস্তবতা যখন তারা শিকার হয় তারা তখন বুঝতে পারে না এই কাজটা আমি করতে পারবো না, বা ওই কাজটা আমার জন্য সুইটেবল না, বা এই কাজটা আমি আমার দ্বারা হচ্ছে না। তো তখন তারা কি করে, তারা তখন মানসিকভাবে ভেঙে পড়ে বা মানসিকভাবে খুব ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো বর্তমানে অনেকে আছে দুই মাস তিন মাস চার মাস হয়ে যাচ্ছে, অনেকে কাজ পাচ্ছে না, কাজ খুঁজতে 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 অনেকের অবস্থা খুবই খারাপ। অনেকের এরকম পোস্ট দেখবেন, অনেকের এরকম বাস্তবিক আমিও দেখেছি, মানে ফেস টু ফেস দেখেছি যে অনেকে তিন চার মাস ধরে বসে আছে কাজ পাচ্ছে না। তো আবার অনেকে দেখবেন যে আসার পরপরই হচ্ছে কাজ শুরু করে দিছে। কি কাজ? সেটা হচ্ছে অনেকে ঘুরে ঘুরে নিজের ব্যবসা শুরু করছে। সেটাকে আপনি সোজা বাংলায় হকারি বলতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আপনি যদি এখানে না খেয়ে থাকেন, আপনাকে কেউ এসে জিজ্ঞাসা করবেন না কি ভাই আপনার কি অবস্থা, বর্তমান দিনে কি অবস্থা, আপনাকে কি খাইছেন কিনা। তো আপনার নিজের চিন্তা আপনার নিজেকেই করতে হবে, আপনার চিন্তা কিন্তু এখানে কেউ এসে করে দিচ্ছে না। তো যাই হোক, এখন যে কথাটা ইয়া ধারণাটা দিব সেটা হচ্ছে একজন এখানে আসছিল, আমি প্রায় অনেক আগে আমার ভিডিও যখন শুরু করি তখন থেকে বলছিলাম যে হচ্ছে এক বাঙালি ভাই এখানে এসে হচ্ছে চা বিক্রি করতো। তো সে চা বিক্রি থেকে এখন তার একটা নতুন আইডিয়া সে শেয়ার করলো, তার সাথে রিসেন্টলি কথা হইলো, কথা হওয়ার পরে সে একটা আইডিয়া শেয়ার করলো। তো আমি ভাবলাম যে এখানে যেহেতু উনি যেহেতু করতেছে, তো আমি আইডিয়াটা সবার সাথে শেয়ার করি। শেয়ার করলে দেখা যাচ্ছে আরো অনেকে এটা দ্বারা উদ্বুদ্ধ হতে পারে যে এই কাজটা হয়তো বা আসলে করা যাইতে পারে, বা এই কাজটা সম্পর্কে অনেকে জানেই না, আমি জানতাম না যে এই ধরনের কাজগুলো আসলে করা যায়। তো সে যে কাজটা করে সেটা হচ্ছে সে এয়ারপোর্ট, তো আপনারা সবাই জানেন বার্সেলোনা বা মাদ্রিদের কথা আমি বলতেছি না, Barcelona airport, Barcelona airport terminal one, terminal two, যেখানে আপনারা যান সেখানে ট্যাক্সি স্ট্যান্ড তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ট্যাক্সি স্ট্যান্ড, ট্যাক্সি দাঁড়ায় থাকে এখানে। তো বেশিরভাগ ট্যাক্সিগুলোই হচ্ছে হলো মানে এশিয়ান এশিয়ান ড্রাইভার যারা থাকে তারা হচ্ছে এই এই সেক্টর এই সাইডটাতে বেশি থাকে, কারণ এখানে যাত্রী প্রচুর পাওয়া যায়। তো সে যে কাজটা করে সেখানে হচ্ছে সে বর্তমান দিনে কিছু স্ন্যাক্স, সেই সাথে হচ্ছে কিছু বিরিয়ানি, এই এই জিনিসগুলো নিয়ে হচ্ছে, এই সাথে কিছু বেবিদা, বেবিদা মানে হচ্ছে এখানে ড্রিঙ্কস, কিছু ড্রিঙ্কস, কিছু স্ন্যাক্স এবং হচ্ছে বিরিয়ানি। আমি তো আগে জিজ্ঞাসা করলাম যে হচ্ছে আপনি কতগুলো নিয়ে যান বা কীভাবে নিয়ে যান, তো সে বললো যে আমি প্রথম দিন যখন গেছিলাম সর্বোচ্চ আট থেকে দশটা প্যাকেটের মতো হচ্ছে নিয়ে গেছিলাম, তো এখন হচ্ছে আমি পনেরোটা করে নিয়ে যাই, বিক্রি হলে হলো না হলে নাই। তো আমি জিজ্ঞেস করলাম সিস্টেমটা কি, সে বললো যে হচ্ছে এখানে প্রত্যেকের হচ্ছে শিফট ভাগ করা থাকে, কেউ সকালে যায়, কেউ দুপুরে যায়, কেউ আবার সারা রাতেও এখানে থাকে। তো যার যার ইচ্ছা অনুযায়ী সে সেটা করে থাকে। অনেকে পার্ট টাইম হিসেবে ওখানে যায়, একটা কাজ করার পরে সেখানে এক্সট্রা ইনকামের জন্য সে ওখানে যায়। তো সে কি করে, সে হচ্ছে এখানে বিরিয়ানিগুলো এখান থেকে তৈরি করে বিভিন্ন বক্সে বক্সে করে এবং সেই সাথে হচ্ছে কিছু ড্রিঙ্কস এবং হচ্ছে কিছু স্ন্যাক্স নিয়ে সেই এয়ারপোর্টে চলে যায় ট্যাক্সি স্ট্যান্ড দিয়ে। তো প্রথমে হচ্ছে প্রথমের যে বিষয়টা, সে যেটা তার এক্সপিরিয়েন্স থেকে যেটা বললো, প্রথম বিষয়টা হচ্ছে আপনাকে ফেস পরিচিত করতে হবে, আপনাকে গিয়ে জানাইতে হবে যে হচ্ছে আমি এখানে বিক্রি করি। তো প্রথম এক সপ্তাহ আপনাকে হচ্ছে বিক্রি হলেও হতে পারে, না হলেও নাই। তো প্রথম এক সপ্তাহ আপনাকে যেতে হবে, আসতে হবে, যেতে হবে, আসতে হবে। এই যাওয়া আসার মাঝে আপনাকে হচ্ছে ফেস পরিচিত করতে হবে এবং অন্যান্য যারা এই ধরনের কাজগুলো করছে বা অনেকেই হচ্ছে অনেক দিন ধরে করতেছে এইসব কাজগুলো, তো তাদের সাথে আপনার কথা বলতে হবে। তো বাঙালিরা কিন্তু আপনাকে বেশি একটা প্রশ্রয় দিবে না এবং হচ্ছে তারা চাইবে না যে তাদের জায়গাটা কেউ দখল করুক বা তাদের সেলটা একটু কমে যাক। তো কিন্তু আপনার অন্যান্য যারা রিজনের লোকগুলো আছে তাদের থেকে হেল্প পাবেন, কিন্তু হচ্ছে বাঙালিদের এইসব হেল্প অত বেশি করে না। তো যাই হোক, আপনারা ওখানে যখন যাবেন, যাওয়ার পর প্রথম এক সপ্তাহ আপনার ফেস পরিচিত করতে হবে যে ফেস পরিচিত আছে কি, আমি আমাকে দেখলে যেন হচ্ছে মানুষ ডাকে যে হচ্ছে আমার কাছে খাবার আছে, আমি সেটাকে বিক্রি করি, এটা যেন মানুষকে বুঝাইতে পারি। তো প্রথম এক সপ্তাহ যাবে এরকম। তো এক সপ্তাহ পরে থেকে আপনার আস্তে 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 যখন আপনার ফেসটা পরিচিত হয়ে যাবে, তখন মানুষ আপনাকে এমনিতেই ডাকবে যে হচ্ছে আহ আসো বা হচ্ছে আমাকে কিছু খাবার দিয়ে যা, বা হচ্ছে এ কি কি আছে আজকে। তো এই হচ্ছে একটা আপনার জব তিন মাস চার মাস ধরে বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, বা হচ্ছে আপনার এই কাজটা করতে ভালো লাগতেছে না, আপনি যে জবটা পেয়েছিলেন সেই জবটা থেকে আপনার বের করে দিয়েছে, বা এরপরে আপনার আর কোনো কোনো রাস্তাই খুলতেছে না বা কোনো রাস্তা হইতেছে না। তো আপনারা এইসব জবের যে সেক্টরগুলো আছে, এটা জানেন তো আপনার বর্তমান দিনে অনেক বেশি লোক আসতেছে বার্সেলোনাতে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু প্রতিষ্ঠান বাড়তেছে না। তো যেহেতু লোক বাড়তেছে কিন্তু প্রতিষ্ঠান বাড়তেছে না, জবের ক্রাইসিস হবে, এটাই তো স্বাভাবিক। তো তারপরও যাদের লিঙ্ক ভালো থাকে তারা অনেকেই জব পেয়ে যায়, বা যাদের হচ্ছে লিঙ্ক ভালো থাকে অনেকেই বলে যে জব আসার পরপরই দেখবেন তাদের রেডি থাকে। তো সেই সব দিকে যাচ্ছি না। তো আজকের যে বিষয়টা বললাম যে হচ্ছে আপনারা তিন মাস চার মাস ধরে জবের পিছনে না দৌড়িয়ে আপনারা যদি এই ধরনের ছোট ছোট যেসব কাজগুলো আছে, আপনি আপনি প্রথমে শুরু করা দরকার নাই, আপনি আগে জাস্ট এয়ারপোর্টের দিকে যান, যাওয়ার পর এখানকার পরিস্থিতিটা দেখেন, দেখার পর আপনার যদি মনে হয় বা আপনি যদি সাহস করতে পারেন, অনেকে কিন্তু এই সাহসটাই করতে পারে না যে আমি এখানে কেমন যাবো, বা হচ্ছে আমার লজ্জা লাগতেছে, আমি লজ্জার কারণে যাইতে পারতেছি না। এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কোনো কিছু বলার নাই। আপনারা যদি সাহস করে একবার যেতে পারেন বা আপনারা যদি সাহস করে একবার শুরু করে দিতে পারেন, বাকিটা পরেরটা পরে। আপনারা এমনিতে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক লাইন আপনার কাছে শুরু হয়ে যাবে। সবাই কিন্তু হুট করেই কেউ বড় হয়ে যায় না, সবাই কিন্তু আস্তে আস্তে শুরু করে, তারপরে একটা পর্যায়ে গিয়ে বড় হয়। তো আপনি কোনো কাজকে ছোট করে দেখবেন না, এটা হচ্ছে আপনার এক প্রকারের বিজনেস। এই বিজনেস থেকে আপনি আস্তে আস্তে বড় বিজনেস দিবেন, তারপরে আরো বড়, তারপরে তো তারপরে বাকিটা ঈশ্বর আপনাকে দিবে।
তো যাই হোক, এটা হচ্ছিল ওভারঅল আপনাদের সাথে একটা ধারণা দেওয়ার দরকার ছিল যে হচ্ছে তিন মাস চার মাস ধরে বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, তো আপনারা এই ধরনের কাজগুলো বা হচ্ছে এয়ারপোর্ট সেক্টরে বার্সেলোনাতে এইভাবেও কাজ করা যায়, সেইটা আপনাদেরকে জাস্ট বোঝা বলার একটা প্রয়োজন মনে করলাম যে হচ্ছে অনেকে যাতে এই উদ্যোগটা নিতে পারে বা উদ্যোক্তা হতে পারে এই বিষয়টা নিয়ে, যে সে নিজের রান্না করা খাবারের মানে জাস্ট সবার কাছে বিক্রি করার মাধ্যমে কিছু অর্থ উপার্জন করতে পারে। আপনি এখানে বসে থাকলে কেউ আপনাকে দেখবে না, তো আপনি অর্থ উপার্জন করুন। এক সময় যখন আপনি একজন ভালো পজিশনে যাবেন তখন আপনার এই যে যে আজকের যে দিনের যে কষ্টটা, সেটা একটা মানে কি বলবো, সেটা আপনি সবার সামনে বলতে পারবেন যে আমি এই পর্যায় থেকে এই পর্যায়ে আসছি। তো কোনো কাজই ছোট না, আপনারা এর চাইলে এটাও করতে পারেন, এটা করার মাধ্যমে কিছু অর্থ আপনি উপার্জন করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে সব একটা লাইক দেবেন অবশ্যই, এবং যারা যারা হচ্ছে এই পর্যায়ে আছে অনেকে জব পাচ্ছে না তিন মাস চার মাস ধরে, তাদের সাথে শেয়ার করতে পারেন আইডিয়াটা, যাতে তারা হচ্ছে যদি এই বিষয়ে উদ্যোগী হতে চায় তারা যেন হতে পারে। আর হচ্ছে হলো এই ধরনের কন্টেন্ট যদি আরও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি অন্য কোনো রিলেটেড আর কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন বা ফেসবুকে গিয়ে টেক্সট করতে পারেন। আমি চেষ্টা করবো সেই রিলেটেড কোনো ভিডিও আপনাদের সামনে তৈরি করে নিয়ে আসার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, স্টে টিউনড।